নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি হচ্ছে মাটন রেজালা। এটা খেতে যেমন অপূর্ব হয়, সেরকম বানানো কিন্তু খুব সহজ। ঘরোয়া পদ্ধতিতেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়েছি। আমি এখানে আমাদের যেরকম পরিমাণ অল্পই মাটন নিয়েছি, 250 মতো মাটন নিয়েছি। এই মাটনটার বেশিরভাগটাই আর কি চর্বি, একটু চর্বি জাতীয় মাটন দেখেই নেবেন, তাতে রেজালাটা খুব ভালো হয়। একটু পিসটা বড় হলে আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। দিয়ে মাটনটা ম্যারিনেট করব। এখানে আমি আদা, রসুন আর লঙ্কা বাটা 3 বড় চামচ মতো দিয়ে দিলাম। আমি এটা বেটে রেখেছিলাম। আর দিয়ে দেবো হচ্ছে একটা বড় মতো পেঁয়াজ বাটা। আপনাদের যেমন মাংসের পরিমাণ থাকবে সেই অনুযায়ী আপনারা এই মশলা পরিমাণগুলো বাড়িয়ে নেবেন। আর টক দই 3 চামচ মতো আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পাত্রটা আমার অনেকটাই ছোট হয়ে গেছে, তাই এই পাত্রের মধ্যে তো আমি মাখামাখি করতে পারবো না, তাই এটা আমি অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি যাতে মাখতে সুবিধা হয়। দেখুন, এই পাত্রে ঢেলে নিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল, বেশ খানিকটা মতো, ওই 1-2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম, অবশ্যই স্বাদ অনুযায়ী। খুব ভালো মতো এটা আমাকে ম্যারিনেট করে রাখতে হবে যাতে প্রত্যেকটা মাটন কোটেড হয় মশলাতে। মাটনটা আপনারা যতটা সময় ম্যারিনেট করতে পারবেন ততটাই ভালো। আমার যেহেতু হাতে সময় ছিল না বেশি, আমি এটা 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। যদি আপনারা মনে করেন যে সকালে ম্যারিনেট করে রাতে করবেন, সেটাও কিন্তু করা যায়, ভালো হয় তাতে। তো আমি বেশিক্ষণ করতে পারিনি, 1-1.5 ঘন্টা করেছিলাম ম্যারিনেট। মাংসটা খুব ভালো মতো মশলার সাথে আমি মেখে নিচ্ছি বন্ধুরা। এবার মাংসটাকে আমি ঢেকে রেখে দেবো। অন্যদিকে একটা আমি গুঁড়ো মশলা রেডি করে নেবো। তার জন্য আমি কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে। দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ মতো জিরে, গোটা জিরে, 4টে মতো এলাচ, 4-5টা লবঙ্গ দেবো। দিয়ে দেবো হচ্ছে দারচিনি, একটাই দারচিনি ভেঙে দেবো, তেজপাতা দেবো দুটো মতো, আর দেবো শুকনো লঙ্কা। এতে আপনারা গোটা ধনে থাকলে গোটা ধনে অ্যাড করে দেবেন। আমার কাছে হয়তো ধনে গোটা ছিল না, গুঁড়ো ছিল, তাই আমি ধনেটা গুঁড়োই ব্যবহার করব। পরে যখন মশলা দেবো তখন গুঁড়ো ধনেটাও দিয়ে দেবো। দিয়ে এটা ভালো মতো ড্রাই রোস্ট করে নেবো। একটু সময় নিয়ে ড্রাই রোস্ট করতে হবে। যখন দেখবো এটা কালার চেঞ্জ হয়ে গেছে তখনই বুঝবো এটা হয়ে গেছে। তারপরে একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর কিন্তু ডাস্ট করবেন। তারপরে একটা কড়াইয়ের মধ্যে ওই আমি এখানে 4 চামচ মতো রিফাইন্ড অয়েল নিলাম আর 1 চামচ মতো ঘি নিলাম। ঘিতে গন্ধটা খুব সুন্দর আসে। দিয়ে খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে ঘিটা খুব ভালো মতো মেল্ট হয়ে যায়। তারপর এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, অল্প এই 10-12টা মতো আমি গোটা গোলমরিচ আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করবো যতক্ষণ না ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ আসছে। তারপরে আমি ম্যারিনেট করে রাখা মাটনটা এর মধ্যে দিয়ে দেবো।
marinate করে রাখা মাটনটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো আমাকে মাটনটা কিন্তু কষিয়ে নিতে হবে। বন্ধুরা, মাটনটা আপনারা অনেকেই কড়াইতে করেন, কিন্তু মাটনটা আমি কড়াইতে কিছুক্ষণ করার পর আমি একটু প্রেশারে দেবো সিটি হওয়ার জন্য, কারণ মাটনটা তো সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য। এদিকে মাটনটা সেদ্ধ হোক, আমি ওই ভাজা মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। ভাজা মাটনটা দেখুন আমি একদম পুরো মিহি করিনি, কিন্তু একটু একটু আমার দানা দেখা যাচ্ছে। আর এদিকে আমি আরেকটা মশলা করব, তার জন্য আমি এখানে 2 চামচ মতো পোস্ত নিয়েছি। পোস্তটা প্রথমে গুঁড়িয়ে নিলাম, তারপর আমি এখানে গোটা কাজু 7-8টা মতো দিয়ে দিলাম। আপনারা চাইলে ভাঙা কাজু ব্যবহার করতে পারেন। দিয়ে খুব সামান্য জল দিয়ে আমি এটাকেও পেস্ট করে নেব, কাজু আর পোস্তটা পেস্ট করে নেব। আর ওইদিকে বন্ধুরা, আমার মাটনটা সেদ্ধ হতে হতে আমি যখন চেক করেছিলাম যে ঝালটা দইয়ের জন্য একদমই কেটে গেছিলো, তার জন্য আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনাদের যদি মাটন রেজালা সাদা সাদা খেতে পছন্দ হয় তাহলে আপনারা ঝাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করবেন। আমার যেহেতু ঝাল ছাড়া কোনো, বিশেষ করে মাটন একদমই ভালো লাগে না, তাই আমি ঝাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম। আর মাটনটা আমার একটু লাল লালই খেতে ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম হচ্ছে আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা দিলাম 2 চামচ, আর ধনে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ মতো। যেহেতু আমার কাছে গোটা নেই, আমি গুঁড়োই ব্যবহার করলাম। দিয়ে মশলাটা খুব ভালো মতো মাটনের সাথে আমাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মাটনের সাথে মশলাটা আমাকে কষতে হবে, যাতে মাটনের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে, এটা কষতে কষতে দারুণ একটা কালার এসে গেছে। আমি ওই মশলাটা দিয়ে কষাতে কষাতে এর মধ্যে কিন্তু কাজু পোস্ত যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। সেই সময় ভিডিওটা অফ হয়ে গেছিলো, তাই আমি ক্ষমা চেয়ে নেবো আপনার কাছে। কাজু পোস্তটা দিয়ে কিন্তু আমাকে সমানে নাড়াতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তাই কাজু পোস্তটা আমি দেওয়ার পর আমি সমানই এটাকে নাড়াতে থাকছি, কিছুক্ষণ বন্ধ রাখছি, আবার কিছুক্ষণ পর পর এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়, সেদিকে তো লক্ষ্য রাখতে হবে। দেখুন এখনই কালারটা কতটা সুন্দর এসে গেছে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমি মাটনটা একবার চেক করে নিলাম, দেখলাম এখনও মাটনটা গলতে সময় লাগবে, তাই মাটনটা আমি প্রেশারে দিয়ে দিলাম।
প্রেশারে দিয়ে আমি একটা জাস্ট সিটি হলেই আমি মাটনটা নামিয়ে নেবো, কারণ বেশিক্ষণ সিটি দিতে লাগে না। একটুখানি খুন্তির সাহায্যে একটু মাটনটা নাড়িয়ে দিচ্ছি, দিয়ে প্রেশারে ঢাকনাটা আমি আটকে দেবো। দেখুন একটা সিটি হওয়ার পর ঢাকনাটা খুলেছি, দেখুন দেখতে কিন্তু একই রকম আছে, অপূর্ব লাগছে, লালচে লালচে। তো এই কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। লাস্টে এর মধ্যে আমি একটুখানি কেওড়ার জল মিশিয়ে দিলাম। একটা অনুরোধ করবো বন্ধুরা, ভিডিওটা প্লিজ স্কিপ করে দেখবেন না, তাহলে পুরো পদ্ধতিটাই মিস করে যাবেন। আর আমার সাথে ভিডিওটি শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে অবশ্যই মাটন রেজালাটা বাড়িতে আমার মতো করে একবার ট্রাই করবেন, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। বন্ধুরা, যে কোনো অনুষ্ঠান বাড়িতে আপনারা খুব সহজেই এভাবে মাটন রেজালা খুবই অনায়াসে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন।